দেখো, ইউটিউব আমরা কম বেশি সবাই ইউজ করে থাকি, কিন্তু একটা আমার ভাই ফেসবুকে কমেন্টস করেছিল যে দাদা, ইউটিউবের ভিডিও ব্যাকগ্রাউন্ডে বা মিউজিক ব্যাকগ্রাউন্ডে কী করে চালাবো দেখবো, তো ওটা আমাকে বলেছিল। তো ওটার জন্য তোমাদের কী করতে হবে, দেখো, দেখো আমি তোমাদের দেখাচ্ছি। যখন আমরা ইউটিউব অ্যাপটা খুলি তখন আমরা যে কোনো ভিডিও দেখার জন্য, ধরো এই ভিডিওটা আমি দেখব, কিন্তু এটাকে আমি যখন ক্লোজ করে দিই তখন কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যায়, দেখো নোটিফিকেশন বারও ওটা আসছে না। কিন্তু আমি তোমাদের একটা ছোট্ট ট্রিক্স দিয়ে দিচ্ছি, ট্রিক্সটা যদি ভালো লাগে তাহলে লাইক ফলো করে দিও, আর শেয়ার শেয়ারও করে দিও। আর যারা জানো ওটা তো ভিডিওটা স্কিপ করে যেতে পারো, তোমাদের ইচ্ছে। আর দেখো এখন ট্রিক্সটা হলো, তোমরা ক্রোম ব্রাউজার খুলতে হবে। ক্রোম ব্রাউজার খুলে ওখানে সার্চ করবে W W W dot YouTube dot com, ওটা সার্চ করবে। সার্চ করে এবার দেখতে পাবে তোমার ইউটিউবটা খুল ওপেন ওপেন হওয়ার পর ধরো এই এই ভিডিওটা ওপেন করছি, ঠিক আছে। ধরো ওটাকে আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে চালাতে চাই, ঠিক আছে। তাহলে আমি ওটাকে ক্লোজ করে দেবো পুরোটা। ক্লোজ করে দিলে দেখতে পাবে উপরে তোমার নোটিফিকেশান বারে দেখবে ওটা চলছে। আমি কপিরাইটের জন্য ওটা তোমার সাউন্ড শোনাতে পারছি না, কিন্তু দেখো ওটা নোটিফিকেশান বারে অটোমেটিক চলছে, ঠিক আছে। এরপর তোমরা যদি ভিডিওটা ভিডিওটা যদি দেখতে চাও তাহলে ওটা কী করতে হবে, একটা ছোট্ট ট্রিকটা হলো তোমার এই যে কোনায় দেখতে পাচ্ছ ফুল স্ক্রিনের বটনটা, ওটাতে ক্লিক করতে হবে। হুম, এবার এটা ক্লোজ করে দাও। ক্লোজ করার পর দেখতে পাবে এখানে ভিডিওটা চলছে, ওয়ালপেপারের সামনে ভিডিওটা চলবে। এটার জন্য সুবিধা হলো কি, তোমার যে কোনো যদি হঠাৎ করে কোনো কাজ আসে তাহলে তুমি ব্যাক করছো, তাহলে ওটা তুমি ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবেও বা ভিডিও হিসেবেও তুমি দেখতে পাবে। এটাকে যে কোনো জায়গায় তুমি শিফট করতে পারবে। তো ভিডিওটা কেমন লাগলো জানাবে।